গোটা পৃথিবীর মুসলমানদের হৃদয়ের স্পন্দন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে নিয়ে যদি কেউ কটূক্তি করে, তার আদর্শকে নিয়ে, তার পরিবারকে নিয়ে যদি কেউ অকথ্য ভাষায় কথা বলে, তাহলে তাদেরকে আমরা তীব্র নিন্দা জানাই। তাদের সর্বোচ্চ শাস্তির আওতায় আনা হোক, এটাই আমাদের দাবি। প্রিয় দর্শক, এতদিন যাবৎ আপনারা আমাকে জেনারেল বা স্পিকিং ইংলিশ নিয়ে ভিডিও বানাতে দেখেছেন, তবে আজকে আমি একটা ভিন্ন বিষয় নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। সম্প্রতি আপনারা দেখেছেন যে ভারতের এক কুলাঙ্গার আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে নিয়ে কটূক্তি করেছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের প্রতি এমন অবমাননার জন্য তাদের তীব্র নিন্দা জানাই, তাদের সর্বোচ্চ শাস্তির আওতায় আনা হোক।
हमारे रामगिरी महाराज के खिलाफ अगर कुछ भी मस्ती तुम लोगों ने किसने भी की तो तुम्हारे मस्जिदों के अंदर आके चुन चुन के मारेंगे, इतना ध्यान में रखो।
প্রিয় দর্শক, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে নিয়ে কোরআন হাদিসে অসংখ্য আলোচনা রয়েছে। তার জীবন বৃত্তান্ত সম্পর্কে শামায়েলে তিরমিজি নামক একটা কিতাবে রয়েছে তিনি কিভাবে তার জীবনকে কাটিয়েছেন, কিভাবে জীবনটাকে ইসলামের পথে সৎ পথে কাটিয়েছেন, সকল জীবন বৃত্তান্তই কিন্তু সেখানে বর্ণনা করা রয়েছে। তবে প্রিয় দর্শক, আজকের আলোচনার বিষয় মোড় সেদিকে নয়। যেহেতু প্রতিটি মুসলমানই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের জীবন আদর্শ নিয়ে কম বেশি জানেন, তাই এই বিষয়টি নিয়ে বেশি কিছু বলার প্রয়োজন মনে করছি না। চলুন আমরা আমাদের বিবেক খাটিয়ে কিছু যুক্তি দেখে নিই। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের গোলামের গোলাম আমরা। আমাদের বিরুদ্ধে কেউ যদি অকথ্য ভাষায় কোনো কথা বলে আমরা তাদের শাস্তির আওতায় আনি। তবে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে নিয়ে কেউ কোনো বাজে মন্তব্য করলে তাকে কেন শাস্তির আওতায় আনা হয় না? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে যে শুধুমাত্র আলিম ওলামায়েরা বেশি ভালোবাসে বিষয়টা এমন নয়। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম আমাদের এবং বিশ্বের সকল মুসলমানদের হৃদয়ের স্পন্দন। অর্থাৎ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কেউ যদি কটূক্তি করে তাহলে প্রত্যেকটা মুসলিমেরই হৃদয় রক্তক্ষরণ হয়। তবে এই জায়গা থেকে আমাদের মতো মানুষ এবং হুজুরেরা কেন বেশি প্রতিবাদ করে? কারণটা খুবই সাবলীল। কোথাও যদি আগুন লাগে তাহলে পার্শ্ববর্তী এলাকায় যে মানুষরা রয়েছে তারা কিন্তু আগুনের তাপটা বা আগুনের ক্ষয়ক্ষতিটা বেশি পোহাতে হয়। তবে যারা দূরে রয়েছে তারা কিন্তু আগুনের তাপটা বেশি পায় না, বলতে পারেন একেবারেই পায় না, কিন্তু তারা প্রতিনিয়ত আফসোস করতে থাকে। ঠিক তদ্রূপ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে নিয়ে কেউ যদি কটূক্তি করে প্রতিটা মুসলমানদের রক্ত গরম হয়, আমাদের রক্ত গরম হয়, আমাদের কলিজায় লাগে। এজন্যই আমরা প্রতিবাদ করি, সমগ্র মুসলিম জাতি কিন্তু প্রতিবাদ করে। কিন্তু এর মানে এই নয় যে যারা প্রতিবাদ করছে না তারা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসে না। বিষয়টা একেবারেই ভুল। প্রতিটা জাতি, প্রতিটা মুসলিম জাতি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসে, তার আদর্শটাকে মেনে চলার চেষ্টা করে। প্রিয় দর্শক, মুসলমান সম্প্রদায় বা আলেম ওলামারা কিন্তু কখনো তাদের বক্তব্যে হিন্দু ধর্মবাদী নিয়ে কোনো আলোচনা করে না। অথবা আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু তার শেষ বিদায় হজের ভাষণে বলে গিয়েছিলেন, তোমরা কখনো একজনের ধর্ম আরেকজনের উপর চাপিয়ে দিও না বা ধর্ম নিয়ে কখনো বাড়াবাড়ি করো না। কিন্তু ভারতের এই কুলাঙ্গার কেন আমার নবীকে নিয়ে কটূক্তি করলো? তাদের ধর্মের ধর্মচর্চা সেরে তারা কেন মুসলমানদের হৃদয়ের স্পন্দন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করবে? তাদের এই অধিকার কে দিয়েছে? মুসলমান ধর্মের কেউ যদি হিন্দুত্ববাদী নিয়ে কোনো আলোচনা করে বা অকথ্য ভাষায় কথা বলে, তাদেরকে কিন্তু শাস্তির আওতায় আনা হয়। বা মুসলমান ধর্মের কেউ যদি উচ্চ পদস্থ কোনো ব্যক্তিকে নিয়ে যদি কথা বলে বা অকথ্য ভাষায় কথা বলে, তাদেরকে কিন্তু সাথে সাথেই শাস্তির আওতায় আনা হয়। কিন্তু আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে অকথ্য ভাষায় গালিগালাজ করায় তাদেরকে কেন শাস্তির আওতায় আনা, আনা হয় না? এটি খুবই যৌক্তিক প্রশ্ন। তাই আমার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যারা অকথ্য ভাষায় কথা বলবে, যারা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শটাকে নিয়ে কথা বলবে, যারা তার পরিবারের আদর্শ নিয়ে কথা বলবে, যারা কটূক্তি করবে, তাদের সর্বোচ্চ শাস্তি ফাঁসির আওতায় আনা হোক। শুধু ভারতের এই কুলাঙ্গার নয়, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে আরও কয়েকবার অকথ্য ভাষায় গালিগালাজ করা হয়েছে, তাকে নিয়ে কটূক্তি করা হয়েছে। তাই যেসব নাস্তিকেরা পরবর্তীতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করবে, তাকে নিয়ে বাজে মন্তব্য করবে, তাদের সর্বোচ্চ শাস্তি ফাঁসির আওতায় আনা হোক, এই দাবি রেখে আজকের মন্তব্য এখানেই শেষ করছি। প্রিয় দর্শক, আপনার সাথে দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে নতুন কোনো আলোচনা নিয়ে। ততক্ষণে সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।